প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। জলবায়ু অবস্থান সম্পর্কে জেনেছি। আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে তোমাদের সাথে মত বিনিময় করব, সেটা হচ্ছে সভ্যতা। যে আমরা আজকে যে বিষয়টি জানার চেষ্টা করব সেটা হচ্ছে মিশরীয় সভ্যতা, অর্থাৎ মিশরে যে সভ্যতা গড়ে উঠেছে সেই সভ্যতা সম্পর্কে। তার আগে আমরা সভ্যতা কি জানি? সভ্যতার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Civilization. তোমরা বানানটা অবশ্যই দেখে রাখবা, Civilization. এই যে Civilization, এই যে Civilization, এই বানানটা অবশ্যই মনে রাখবো, Civilization. সভ্যতা বলতে আমরা আসলে কি বুঝি সেই সম্পর্কে একটু জানার চেষ্টা করি। সাধারণ অর্থে সভ্যতা বলতে মানব জাতির বিকাশকে বোঝায়। এখন এই মানব জাতির যে বিকাশ, একটা মানব জাতির বিকাশ ঘটাতে গেলে কি কি প্রয়োজন হতে পারে সেই বিষয়গুলি, যেমন সেখানে আইন থাকতে পারে, ওই সভ্যতার মানুষগুলি লিখন পদ্ধতি, মনের ভাব প্রকাশের জন্য লাগতে পারে, ওখানে শাসন ব্যবস্থা কায়েম করতে হতে পারে, যেমন সরকার ব্যবস্থা কেমন হবে সেটা জানতে হবে, এবং নতুন প্রযুক্তি কী ধরনের আসতে পারে সে সম্পর্কে জানতে হবে, শিক্ষা, ধর্মীয় দর্শন, এইগুলির সমন্বয়ে কিন্তু মানুষের বিকাশ ঘটে। এই জন্য সভ্যতার মূল উপকরণগুলি যদি একটি নগরে বা এর অঞ্চলে থাকে বা এগুলি সৃষ্টি করার কৌশল আবিষ্কার করতে চেষ্টা করে, সেই পদ্ধতিগুলি অর্থাৎ মানব জাতির বিকাশ বোঝায়। এই পদ্ধতিগুলি বিকাশিত হওয়ার অবস্থাটাকেই বোঝায় হলো সভ্যতা। তাহলে আমরা বলতে পারি মানব জাতির কল্যাণের জন্য যা যা প্রয়োজন সেগুলির উদ্ভাবন করার অর্থই হলো সভ্যতা। উদ্ভাবন করতে হবে এবং সেটা মানব জীবনের কল্যাণের জন্য। সভ্যতা বলতে মানব জাতির বিকশিত অবস্থাকে বোঝায়। সভ্যতার প্রতিশব্দ হচ্ছে Civilization. এই শব্দটি সিভিস বা সিভিটাস থেকে এসেছে, যার অর্থ হলো নাগরিক। কোনো অঞ্চলে বা অঞ্চল সময়ে যখন কোনো একটি জনগোষ্ঠী নগর তৈরি করে, তাহলে যে কোনো জনগোষ্ঠী একটা নগর তৈরি করে এবং উন্নত জীবন গড়ে তোলার জন্য তখন তার অগ্রগতির যে নিয়ামকগুলি সেগুলি উদ্ভাবনের চেষ্টা করে। তার মধ্যে হচ্ছে লিখন পদ্ধতি, আইন, সরকার ব্যবস্থা, নব্য প্রযুক্তি, শিক্ষা, দর্শন। অর্থাৎ একটা রাষ্ট্রের যা যা প্রয়োজন বা মানুষের মৌলিক চাহিদা যেগুলি প্রয়োজন দরকার সেগুলি যখন উদ্ভাবন করতে পারে তখনই কিন্তু মানুষ সভ্য হবে। আমরা এর আগে জানি আদিম মানুষ কিভাবে চলাফেরা করছে, এটা আমরা ছোট ক্লাসে পড়ে আসছি। কোনো আইন ছিল না, কানুন ছিল না। কিন্তু আধুনিক রাষ্ট্র ব্যবস্থা দেখো, আমাদের মনোভাব প্রকাশের জন্য লিখন পদ্ধতি আছে, হিসাব নিকাশের জন্য শিক্ষা আছে, আর শিক্ষার সাথে লিখন পদ্ধতি ওতপ্রোতভাবে জড়িত, আইন আছে, সরকার ব্যবস্থা আছে, নব্য প্রযুক্তি যদি আসে, যেমন আজকে আমরা যে ক্লাসটি নিচ্ছি দেখো, এটা কল্পনাই করা যায় না, এটা একটা প্রযুক্তি, এটা আধুনিক প্রযুক্তি। এই যে কম্পিউটারের মাধ্যমে যে ক্লাসটা নিচ্ছি, পরবর্তী এটা তোমরা দেখবা, এটা রেকর্ডিং হচ্ছে, এগুলি হচ্ছে নব্য প্রযুক্তি। এই প্রযুক্তিগুলি আবিষ্কার করা সভ্যতার লোকের জন্য। তো যাই হোক, এটা হচ্ছে মূলত। আর এই যে এই সবগুলি যে আমরা উল্লেখ করলাম, সেইগুলির সম্মিলিত রূপই হচ্ছে সভ্যতা। আরো সহজ কথায় বলি, মানব জীবনকে সুখী ও সমৃদ্ধ করার জন্য মানুষের অক্লান্ত পরিশ্রম আর সৃষ্টিশীল চিন্তা ভাবনার ফল হলো আজকের সভ্যতা। আশা করি সভ্যতাটা সম্পর্কে বুঝতে পারলে। যাই হোক, তারপর আমরা গুগলে সার্চ করে দেখি সভ্যতা কি বলছে। এই দেখো, এখানে দেখো মার্কিং করা আছে। সভ্যতা বলতে একটি উন্নত জটিল সমাজকে বোঝায়, যার নিজস্ব সংগঠন, সংস্কৃতি, আইন, প্রযুক্তিগত বিকাশ, যা বলে আসলাম তাই। এটি এমন এক অবস্থা যেখানে মানুষ নগর জীবনে বসবাস শুরু করে এবং এর ফলে উন্নত সরকার ব্যবস্থা নিশ্চিত করে, লিখন পদ্ধতি, ভাষা, বিশেষায়িত পেশা, ধর্মীয় বিশ্বাস এগুলি গড়ে ওঠে। সহজ কথায় এটি উন্নত জীবনযাপন ও কাজের একটি পদ্ধতি, যা হচ্ছে বৃহৎ জনগোষ্ঠীর মধ্যে ভাগ করে নেওয়া হয়। এটা তোমরা গুগলে একটু সার্চ দিয়ে সভ্যতা বলতে কি বুঝে এগুলি দেখে নেবা। তো আমরা এখন এটা আলোচনা করে আমরা মূল পাঠে যাই। দেখো, তাহলে আমরা যে আলোচনা করলাম সেই কথাগুলি কিন্তু দেখ, আমরা সভ্যতা বুঝলাম। এখন কথা মিশরীয় সভ্যতা। তাহলে মিশরীয় সভ্যতা আমি বললাম জায়গার নামে, ওই মিশরে একটা সভ্যতা গড়ে উঠেছিল। আমরা যতদূর জানি এটা হচ্ছে সর্বপ্রথম সভ্যতা, বা এটা সভ্যতার একটা ভিত্তি। প্রত্যেকটা জিনিসের একটা ভিত্তি থাকে, সেটা ভিত্তি হিসাবে কিন্তু সভ্যতাটা বিবেচনা করে মিশরের সভ্যতাকে। দেখো, লক্ষ্য করো, প্রাচীন সভ্যতার ভিত্তিভূমি হিসাবে সভ্যতা বিকাশের ভিত্তিভূমি, যেখানে প্রথম সভ্যতা আমরা লক্ষ্য করি।
এখন এই মিশর যে কোথায়, এর ভৌগোলিক অবস্থান আগে আমরা জানতে হবে। অর্থাৎ এর আগে আমরা বলছি সভ্যতা সেখানে গড়ে ওঠে, অর্থাৎ মানুষের মৌলিক চাহিদাগুলি মিট আপ করার জন্য যে পরিবেশ দরকার এবং প্রয়োজন দরকার, সেই প্রয়োজন মেটানোর জন্য কিন্তু সভ্য মানুষ জীবন জীবিকার তাগিদে সভ্য হয়েছে, সভ্যতা গড়ে উঠেছে। এখন মিশরের সভ্যতা গড়ে ওঠার পশ্চাতে যে কারণ, সেটা হচ্ছে যে এখানে মৌলিক চাহিদা মেটানোর জন্য যে উপকরণগুলি দরকার সেখানে ছিল। মৌলিক চাহিদা যেমন আমরা বলতে পারি থাকার একটা বাসস্থান, খাদ্য, বিশেষ করে খাদ্য মূলত। এখন খাদ্য, থাকার বাসস্থান হলে কিন্তু তারা তাদের মনের ভাব প্রকাশ করার জন্য এবং জীবন জীবিকার জন্য রাস্তাঘাট বের করে নিতে পারে। তো প্রাচীনকালে যে সভ্যতাটা নীলনদে গড়ে উঠেছিল মিশরের, সেই নীলনদটা লক্ষ্য করে যে এখানে এই যে নীলনদ, এই নীলনদে কিন্তু মূলত সভ্যতা গড়ে উঠেছিল, প্রাচীন সভ্যতা। তখন এই মিশর পুরো, এটা পুরোটাই মিশর, এবং এই মিশরের মধ্যে একটা নদী আছে যার নাম হচ্ছে নীলনদ। আর এই নীল নদকে কেন্দ্র করে এই সভ্যতাটা গড়ে উঠেছিল। এই জন্য মিশরের নাম অনুসারে একে বলা যায় মিশরীয় সভ্যতা। আশা করি বিষয়টি তোমরা বুঝেছো। এখন এর অবস্থানটা আমরা জানি কোথায়। যদি এই দেখো, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমাদের মিশর। এটা এখন দেখো আমরা কিন্তু মানচিত্র দেখা শিখেছিলাম, এটা হচ্ছে এটা মিশর। আমরা এসব দেখার দরকার না, এখন আমরা দেখবো শুধু মিশরের অবস্থানটা। মিশরে দেখো ভূমধ্যসাগরের তীরে, একটা কথা, তাহলে উত্তর দিকে ভূমধ্যসাগর, এবং যদি আমরা পূর্ব দিকে তাকাই, এই যে এখানে তাকাই, যে মিশরের পূর্ব দিকে হচ্ছে লোহিত সাগর। তারপরে যদি আমরা লক্ষ্য করি, এই যে এটা হচ্ছে পশ্চিম দিক, তো পশ্চিম দিকে দেখো লিবিয়া। এখন লিবিয়া কোন দেশে? এটি আফ্রিকা মহাদেশের একটি বৃহত্তম দেশ। এর উত্তরে ভূমধ্যসাগর, দক্ষিণে সুদান। এখন সুদান কোথায় সেটা আমরা দেখি একটু। দেখো সুদান দক্ষিণে বর্তমান সুদান রাষ্ট্র, এই যে এই সুদান রাষ্ট্র বর্তমানে, এটি আফ্রিকার মহাদেশের একটি দেশ, বৃহত্তম দেশ। এখন এটা নিয়ে যদি আমরা চিন্তা করতে যাই, এর সীমানা আমাদের দরকার নাই, এই সীমানা আমরা কিন্তু বের করতে পারি। এর উত্তর দিকে দেখো এর ভূমধ্যসাগর, দক্ষিণ দিকে আরো দেশ আছে, এটা উত্তর পূর্বে লোহিত সাগর, এ দেখো এটি উত্তর, এটি পূর্ব, উত্তর পূর্বে লোহিত সাগর। তারপরে বলছে যে পূর্বে ইথিওপিয়া, দক্ষিণে সুদান, এই যে দক্ষিণে সুদান, এইগুলো কিন্তু আমরা জানতে পারি।
পূর্ব দিকে লোহিত সাগর, সবই ঠিক আছে। তাহলে আমরা জানলাম এর অবস্থান। আমরা আর একবার এটা বলার চেষ্টা করি বা দেখার চেষ্টা করি। তাহলে এটার দেখো ভৌগোলিক অবস্থায় এই যে আরব দেশ, এটি যদি আমরা এইটাকে যদি আরব মরুভূমির কথা চিন্তা করি, তাহলে আমরা কি বলবো যে মিশরের উত্তর পশ্চিম কোণে, তাই না? উত্তর আর পূর্ব, উত্তর পূর্ব দিকে আরব মরুভূমি, এই যে এটা আমরা যদি এটাকে বাদ রাখি, উত্তর পূর্ব কোণে দিকে আছে আরব মরুভূমি। আর এমনি যদি আমরা উত্তর পূর্ব দিকে আরব মরুভূমি। এখন যদি আমরা চিন্তা করি বলি এইখানে এইটা যদি দেশ হয়, তাহলে এটার পূর্ব দিকে কি লোহিত সাগর, পশ্চিম দিকে আফ্রিকা মহাদেশ, তার মধ্যে নিকটবর্তী দেশ লিবিয়া, দক্ষিণে সুদান, এ হচ্ছে মিশরের অবস্থান। তাই এটা হচ্ছে এশিয়া মহাদেশে, এটি হচ্ছে আফ্রিকা মহাদেশ। আর এই দেখো এটা এই উপরে যেগুলো দেখছে ইউরোপ, তাহলে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের দ্বারা বেষ্টিত। এর চারিদিকে হচ্ছে তিনটি মহাদেশ দ্বারা বেষ্টিত। এই কারণে এর ভৌগোলিক গুরুত্ব অত্যন্ত বেশি। ভৌগোলিক অবস্থান এবং ভৌগোলিক গুরুত্ব আমরা বললাম। গুরুত্বটা কি? যে এটা তিনটা মহাদেশের কেন্দ্রস্থল বা তিনটা মহাদেশ দ্বারা বেষ্টিত একটি দেশ। নীল নদকে কেন্দ্র করে গড়ে ওঠা মিশরকে, তাহলে নীল নদ, এই নীল নদের কিন্তু এর গুরুত্ব আমরা আলোচনা করছি। এই নীল নদকে কেন্দ্র করে যে সভ্যতাটা গড়ে উঠেছে, এই জন্য নাম দিয়েছে নীল মিশরীয় সভ্যতা, মিশরীয় দেশের। এবং এই সভ্যতাটা মূলত গড়ে উঠেছে নীল নদকে কেন্দ্র করে। এখন নীল নদকে কেন্দ্র করে কেন সভ্যতাটা গড়ে উঠলো সে বিষয়ে আমরা আলোচনা করছি। তখন এই মিশরকে দেখো দুটি ভাগে ভাগ করা হয়েছে। এই মিশরকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আপার ইজিপ্ট, ইজিপ্ট মানে মিশর, আর একটা হচ্ছে লোয়ার ইজিপ্ট। দক্ষিণাঞ্চলটা হচ্ছে আপার, এই যে এই অঞ্চলটা দক্ষিণ, এই যে এটি উত্তরের দক্ষিণ, দক্ষিণের অংশটাকে বলা হচ্ছে আপার ইজিপ্ট, আর উত্তরেরটাকে বলা হচ্ছে লোয়ার, এই যে উত্তরের দিকটাকে বলা হচ্ছে লোয়ার ইজিপ্ট। এটি মনে রাখবা। যাই হোক, দুটি ভাগ গেল। ভৌগোলিক গুরুত্বের কথা চিন্তা বললাম যে এশিয়া, ইউরোপ, আফ্রিকা এই তিনটি মহাদেশ দ্বারা পরিবেষ্টিত থাকায় এবং ভূমধ্যসাগরের তীরবর্তী তিনটি মহাদেশ, এবং দেখো ভূমধ্যসাগরের, এই যে ভূমধ্যসাগরের তীরবর্তী হওয়ার কারণে এর গুরুত্ব বেড়ে গেছে।
ওটার কারণে মিশরের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে তিনটি মহাদেশে যাওয়ার মতো একটা প্লেস, যেখানে নদী পথে যাওয়া যাচ্ছে, স্থলপথে যাওয়া যাচ্ছে। এই যে যাওয়ার কারণে বাণিজ্যিক অন্য অন্য সব ধরনের এগুলো আরও বিস্তারিত জানাবো উপর ক্লাসে। এই যে ভৌগোলিক অবস্থানের কারণে যে গুরুত্ব, এটা আমরা মনে রাখবো। যদি তোমাকে জিজ্ঞেস করে মিশরের হচ্ছে ভৌগোলিক গুরুত্ব কি বলতো, তাহলে আমরা বলবো, তাহলে আমরা কিন্তু এই কথাটা বলতে পারবো। এখন বড় বিষয় যে মিশরীয় সভ্যতার বিকাশ ও নীলনদের অবদান। পৃথিবীর আবহাওয়া এবং জলবায়ুতে নানা পরিবর্তনের ফলে দিনের পর দিন বৃষ্টি হতো কখন? আজ থেকে ৭,০০০ বছর আগে। তাহলে এদিক ৭,০০০ বছর আগে কম কথা না। ফলে নীলনদের পানি যখন দিনের পর দিন বৃষ্টি হতো, তখন কিন্তু এই পানিগুলি এসে জমাতো কোথায়? নীল নদে। এই যে এখানে যে পানিগুলি নীল নদে আসতো, নীল নদে আসার পরে পানিটা কিন্তু উভয় তীরই কিন্তু প্লাবিত করত এবং এটা কিন্তু অনেক দিন ধরে মানে দীর্ঘ সময় ধরে বর্ষাটা হতো এবং এটা প্রতি বছরই হতো। তো এই যখন এখানে মানুষ চিন্তা করলো যে ওদের যে ঘর বাড়ি এই পানি উপচে যাওয়ার কারণে, বন্যার কারণে, জলোচ্ছ্বাসের কারণে ঘর বাড়ি নষ্ট হচ্ছে, তারপর তোমার ওদের যে গৃহপালিত পশু পাখি এই বন্যার পানিতে ভেসে যাচ্ছে। যেমন আমাদের দেশে এই ধরনের ঘটনা ঘটে, আমাদের দেশে বন্যা যখন হয় অনেকের ঘর বাড়ি ভেঙে যায়, বসত ভিটা থাকে না, পশু পাখি জীবজন্তু যেগুলো গৃহপালিত পশু সবগুলি ভেসে যায়, অনেকগুলি ভেসে যায়, মারা যায়, ক্ষতি হয়। এই যে বন্যার হাত থেকে বাঁচার জন্য তারা কী ধরনের পদক্ষেপ গ্রহণ করছে সেগুলিও আমরা আলোচনা করব। তাই প্রাচীন মিশর প্রতি বছর সংঘটিত বন্যা প্লাবনকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে, এই যে ক্ষতি প্রতি বছর হচ্ছে, অর্থাৎ বৃষ্টি বন্যার পানিতে তাদের ফসলাদি উৎপাদন নষ্ট হচ্ছে, ফসলি ক্ষেত নষ্ট হচ্ছে এবং বাড়িঘর ভাসায় নিয়ে যাচ্ছে, অর্থাৎ তারা সয় সম্বল সম্পদ হারা হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে। প্রয়োজনে কিন্তু মানুষ তার আবিষ্কার করে যে এই সমস্যার আগে তো ছিল না, এই সমস্যা যখন সৃষ্টি হলো তখন তারা চিন্তা করলো যে বন্যার হাত থেকে আমাদের কিভাবে বাঁচা যায় বা এই প্লাবন থেকে কিভাবে আমরা বাঁচতে পারি। এই জন্য তারা গবেষণা করে বা চিন্তা করে বাদ দেওয়ার পদ্ধতি উদ্ভাবন করে।
সৃষ্টি হচ্ছে সমস্যা, এই সমস্যাগুলো আমাদের সমাধান নিজেদেরই করতে হবে। আর তা না হলে আমাদের কৃষি উৎপাদিত ফসল নষ্ট হয়ে যাবে, কৃষি উপকরণ নষ্ট হয়ে যাবে, তারপরে হচ্ছে আমাদের যে পশু পাখি আমরা গৃহপালিত পালন করি নষ্ট হয়ে যাবে। তাহলে এগুলি রক্ষা করা তাদের একটা নৈতিক দায়িত্ব হয়ে পড়েছিল, যার কারণে তারা মিশরে যাদের সৃষ্ট যে সমস্যা হইলো বন্যার কারণে, প্লাবনের কারণে, এর হাত থেকে বাঁচার জন্য মূলত তারা বাঁধ দেওয়ার পদ্ধতি উদ্ভাবন করেছিল। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় বলতো যে কোন সভ্যতার মানুষ বাঁধ নির্মাণের জন্য বা বাঁধ নির্মাণ পদ্ধতি উদ্ভাবন করেছিল, মিশরের এরা বলতে পারবা। নিয়ন্ত্রণ, তারপরে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, কিভাবে বন্যা নিয়ন্ত্রণ করা যায়, তারপরে কৃষি উপকরণ আমাদের ফসলাদি উৎপাদন করার জন্য বিভিন্ন ধরনের, যেমন লাঙ্গল বলি, মই, বাংলায় আমরা বাংলাদেশে মই, লাঙ্গল, তারপরে নিড়ানি, এগুলি প্রয়োজন। এই উপকরণগুলি তারা তৈরি করতে শিখলো। সেচ ব্যবস্থা, বাঁধ দেওয়ার ফলে তখন পানি আসতে পারে না, তাহলে ফসলাদি কিভাবে পানির অভাবে নষ্ট হয়, তখন সেচ দেওয়ার ব্যবস্থা তারা সৃষ্টি করলো। এই যে সভ্যতার বিকাশটা বুঝতে পারছো যে আসলে প্রয়োজনই মানুষ তার মৌলিক চাহিদা পূরণের জন্য যে সমস্যাগুলো তার সামনে এসেছে সমাধানের লক্ষ্যে যে আধুনিক পদ্ধতি তারা সৃষ্টি করার চেষ্টা করেছে এবং সেই সৃষ্টির ফলে তারা কিন্তু নগরের বিকাশ ঘটাতে সক্ষম হয়েছে। তা মিশরের এই জন্য বলা হচ্ছে মিশর হচ্ছে সভ্যতার পটভূমি বা ভিত্তিভূমি, মূলভূমি। এখান থেকে সভ্যতা মূলত সৃষ্টি হয় বা হয়েছে। এখন প্রশ্ন হলো, দেখো একটা, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে বেশি, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? চীনে একটা নদী আছে হোয়াংহো নদী, একে বলা হচ্ছে দুঃখ, কারণ এই হোয়াংহো যে বন্যা হয় এখান দিয়ে তারা জীবন মাল থেকে শুরু অনেক ক্ষয়ক্ষতি করে, এই জন্যে এই নদীটাকে তারা বলছে চীনের দুঃখ। আর অপরদিকে দেখো মিশরে যে নীল নদটা আছে, এই নীল নদটাকে বলছে মিশরের দান। এই যে নীল নদের দান, মিশরের সভ্যতার এই নীল নদকে কি জন্য বলা হচ্ছে কথাটা, যে নীল নদের দান বলা হচ্ছে কি জন্য? মিশরের সভ্যতাটা এই যে নীল নদের দান, মিশর নীল নদের দান। মিশরটা আসলে যে নীল নদ ভিত্তিকই সভ্যতা গড়ে উঠেছিল, যার কারণে নীল নদকে তারা বলছে হলো দান, এবং এই কারণে আমরা সভ্য হয়েছি। কারণ হচ্ছে যে মিশরীয়রা সভ্যতা বিকাশ নীল নদকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছিল। কারণ হচ্ছে নীল নদের যে পানি, সেই পানিতে যে মাছ থাকতো সে মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করা যেত। পশু পালনের জন্য পর্যাপ্ত তৃণভূমি সৃষ্টি হতো। তারপরে কৃষি উৎপন্ন ফসল উৎপন্ন হতো। বন্যার ফলে পলি পড়তো, পলির কারণে উর্বর ভূমি সৃষ্টি হতো এবং ভূমি সৃষ্টি হওয়ার ফলে সেখানে অত্যন্ত উন্নত মানের ফসলও উৎপন্ন হতো। এই সব কারণেই বা এই সব কথা মাথায় রেখে নীল নদকে, নীলের তীরবর্তী অঞ্চলে মানুষ বসতি স্থাপন করে। তাহলে মানুষ দেখো তার প্রয়োজন অনুসারে যখন দেখবে যে এটা আমি এক জায়গায় যাবো, আমার যদি সুযোগ সুবিধা না থাকে তাহলে আমি কেন যাব? আমি ওকে যদি পুরো একটা, যেমন আরব অঞ্চলের যে প্রাচীন আরব সম্পর্কে আমরা পড়েছি, প্রাচীন আরব পড়তে যে আমরা দেখেছি ওখানকার আবহাওয়া উত্তপ্ত, ওখানে পানির অভাব, ওখানে খাদ্যের অভাব, তাহলে ওখানে মানুষ বসবাসের উপযোগী ছিল না। দক্ষিণ অঞ্চলে ছিল, কারণ ওখানে এই ধরনের সুযোগ সুবিধাগুলি গড়ে উঠেছিল। তাহলে দেখো আসলে মানুষের যে মৌলিক, মোট কথা যে মৌলিক চাহিদা মেটানোর জন্য যে সুযোগ সুবিধা দরকার মানুষের বেঁচে থাকার, এই ন্যূনতম সুযোগ সুবিধাগুলি যেখানে থাকবে সেখানে মানুষ বসবাস করবে এবং সেখানে তারা সভ্যতা গড়ে তুলেছিল। এইগুলি সুযোগ সুবিধাগুলি ছিল, যার কারণে এই বিষয়টা যখন মানুষের মাথায় ঢুকলো যে এখানে বাস করা যায়, মাছ ধরে অন্তত জীবন জীবিকা নির্বাহ করা যাবে, পশু পালনের জন্য আমাদের যে চারণভূমির দরকার বা তৃণভূমির দরকার সেটা এখানে পাওয়া যাবে, কৃষি উৎপাদনের জন্য বন্যার কারণে যে আমাদের পরিবারের মাটি উর্বর হয়, উর্বরের কারণে এখানে ফসলাদি উৎপন্ন করা সম্ভব। এই সব কারণে বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে এই নীল নদের তীরবর্তী অঞ্চল সমূহে বসবাস করতে শুরু করে। এই যে লক্ষ্য করো, এই যে নীল নদের এইসব তীরবর্তী অঞ্চলে এসে বসবাস করতে শুরু করে, আর তারাই যে সভ্যতা সৃষ্টি করে সেটি হচ্ছে মিশরীয় সভ্যতা। আশা করি আমরা বিষয়টি নিতে পারলাম। যাই হোক প্রিয় শিক্ষার্থী, তাহলে তীরবর্তী বসতি স্থাপন করেছিল জুন টু অক্টোবর, এই সময় প্রচুর বৃষ্টিপাত হতো। আর এই বৃষ্টিপাতের ফলে এই যে মিশরের যে কূলটা, এটা হচ্ছে দৈর্ঘ্যে 600 মাইল আর প্রস্থে হচ্ছে 10 মাইল। এই এলাকা পুরো প্লাবিত হতো, পলি পড়তো, ফসল উৎপন্ন হতো, যার কারণে মানুষ সেখানে বসবাস করতে চেয়েছে এবং করেছে। এই বৃষ্টি হতো, ফলে প্লাবন, আমরা আগে বললাম প্লাবন বা বন্যার সৃষ্টি হতো। যখন বন্যা হয় তখন পানি তখন স্থির থাকে না, পানি কিন্তু যাওয়া আসা করে। এই সময় পাহাড়ি মাটি, তাহলে এখানে বন্যা হয়, এই জন্যে পাহাড়ি মাটি, বরফ গলা পানি এবং প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের উদ্ভিদ, জলজ উদ্ভিদ জমিতে এসে পড়তো। কয়েক মাস হতো এই বন্যা স্থায়ী ছিল। এর ফলে যে গাছগাছরা ভেসে আসতো বা ছিল, ডুবে গেছে, মারা গেছে, সেগুলি পচে যায়। পচে যায় সাথে সাথে বিভিন্ন জলধারায় পাহাড়ি ঢল, পাথুরে মাটি মিশে এক উর্বর পলি মাটির সৃষ্টি হতো। বন্যার ফলে যে ফসল এলাকাতেই যেসব ছোটোখাটো গাছপালা ছিল, সে গাছপালাগুলি পচে গিয়ে মাটির সাথে মিশে মাটির উর্বরতা বৃদ্ধি করে, যেটাকে আমরা জৈব সার বলি। আমার দেশেও কিন্তু এখন জৈব সার তৈরি হচ্ছে বা করা যাচ্ছে। সুতরাং জৈব সার সৃষ্টি হতো, ফলে মাটির উর্বরতা গুণ অনেক গুণে বেড়ে যেত, ফসল উৎপাদন হতো। কৃষি উৎপাদনই ছিল তাদের প্রধান জীবিকার উৎস। বন্যা হলে, বন্যা নেমে গেলে ওই সময় মাছ ধরতে পারতো, কিন্তু বাকি সময় তো পারতো না। আর এই কৃষিকে কেন্দ্র করেই সেই অঞ্চলে মানুষের বসবাস শুরু হয়েছে। কোথায়? মিশরের নীল নদের দুই প্রান্তে। তাহলে কৃষিকে কেন্দ্র করে মিশরে বসতি স্থাপন হয়। যে বাঁধ নির্মাণের কথা যে আমরা বললাম, সেটা আমরা বুঝেছি, এটা আর বারবার একই কথা বলার দরকার নাই। তাহলে কৌশল ছিল, বাঁধ নির্মাণের কৌশল শিখলো, তারপর ফসলাদি উৎপাদনের কৌশল শিখলো। তারপরে যে কথা কিছুক্ষণ আগে বললাম যে তোমার সেচ ব্যবস্থা, এই সেচ ব্যবস্থা তারা আবিষ্কার করলো যে শুষ্ক মৌসুমে ফসলে পানি না দিলে তো ফসল হবে না। তো মানুষ কিন্তু তার প্রয়োজনে এই কাজগুলি শিখেছে, যে কাজটা আমাদের কিন্তু এখনো অনেক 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 কাজে আসছে। তোমাদের প্রশ্ন আসতে পারে যে মিশরীয় সভ্যতার কাছে কি আমরা ঋণী? তাহলে উত্তর হচ্ছে 100-তে 100 আমরা ঋণী। তার কারণ তারা লিখন পদ্ধতি আবিষ্কার করেছে, তার বিভিন্ন নিরাপত্তা রক্ষার জন্য তারা অস্ত্র তৈরি করেছে, শিল্প বিকাশের ক্ষুদ্র শিল্প, আমরা যেমন আজ চীনামাটি, তারপর তোমার সিরামিক, বিভিন্ন শিল্প, ক্ষুদ্র শিল্পের বিকাশ ঘটেছে, সেখানে এটা কিন্তু উদ্যোক্তা হচ্ছে মিশরীয়রা। সুতরাং আমরা তাদের কাছে কিন্তু ঋণী। আশা করি কথাটা তোমরা বুঝতে পেরেছ। যাই হোক প্রিয় শিক্ষার্থী, গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান ও নীল নদের দানের ফলে মিশরে বিশ্বের প্রাচীনতম সভ্যতার উৎপত্তি বিকাশ ঘটে। কি জন্য ভৌগোলিক অবস্থান? আমরা কি দেখলাম ভৌগোলিক অবস্থান? যে দেশের হচ্ছে তিনটি মহাদেশের মোটামুটি মিলনস্থল। আর একটা বিষয় হচ্ছে যে ভূমধ্যসাগর আছে এবং লোহিত সাগর আছে। এই কারণে কিন্তু ভূমধ্যসাগরের তীরবর্তী হওয়াতে এই সভ্যতাটা এখানে গড়ে উঠতে অনেক সহায়ক ভূমিকা পালন করেছে। তাই গ্রিক ঐতিহাসিক, আর এখানে মনে রাখো, দেখো পরীক্ষায় আসে কিন্তু ইতিহাসের জনক কাকে বলা হয়, গ্রিক ঐতিহাসিক, বা বলা হয় যে ইতিহাসের জনক কোন দেশের ছিলেন অধিবাসী, তাহলে উনি হচ্ছে গ্রিকের অধিবাসী। এটা তাহলে এখানেই দেখো দুই তিনটা প্রস্তুত হয়ে যাচ্ছে যে ইতিহাসের জনক হেরোডোটাস জন্মগ্রহণ করেন কোথায়? Iraq, Iran, America, Greek. তাহলে তুমি গ্রিক। তারপরে বলতে পারে যে ইতিহাসের জনকের নাম কি, তাহলে হেরোডোটাস। এই প্রশ্নগুলো এইভাবে প্রশ্ন ক্রিয়েট করবা,